আসসালামু আলাইকুম, welcome to my channel Devoted Pet. আপনাদের মা মেয়ের শখের খামারে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা কিন্তু শখের বসে অনেক সময় অনেক কিছু কিন্তু লালন পালন করে থাকি, হ্যাঁ। তো যার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি শখের কারণে মানুষ কিন্তু পাখি পুষে থাকে বেশি। তো সেই পাখির ভিতরে কিন্তু অনেক প্রজাতির পাখি আছে। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মধ্যে বহুল পরিচিত বাজরিগার পাখি লালন পালন কিভাবে করতে হয় বা কি পদ্ধতি সেই বিষয়ে কথা বলবো। আপনারা যদি আমার এই পুরো ভিডিওটা দেখেন তাহলে বাজরিগার পাখি লালন পালন পদ্ধতি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, সেটা আমি মনে করছি আর কি। তো বাজরিগার পাখি কিন্তু মূলত অস্ট্রেলিয়া মহাদেশের পাখি, যদিও আবহাওয়ার সাথে মিল থাকার কারণে কিন্তু বাংলাদেশেও খুব ভালোভাবে কিন্তু বংশ বিস্তার করতে পারছে আর কি। তো অনেকে এ পাখিকে কিন্তু বাজিগর বলে ডাকে, হ্যাঁ। আমরা যেমন বই পুস্তকে পড়েছি বাজরিগর, কিন্তু সবাই কিন্তু বাজিগর বলেও কিন্তু চিনে। তো এই পাখির ঠোঁট দেখতে কিন্তু অনেকটা টিয়া পাখির মতো, তো ও কিন্তু এটা টিয়া পাখি না, টিয়া পাখির জাতটা আলাদা। তো এই পাখি কিন্তু বিভিন্ন কালারের আমাদের বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে, হ্যাঁ। তো তার মধ্যে কিন্তু আপনারা বাজারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবুজ বলেন, হলুদ বলেন, জংলি কালার বলেন বা সাদা কালার বলেন, যে কালারই হোক না কেন আপনারা কিন্তু বিভিন্ন রঙের এই পাখিটা কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ। তো বাজরিগার পাখি কিন্তু ভালো বংশ বিস্তার করে বলে কিন্তু এই পাখির লালন এখন অনেকের শখের কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো বাজরিগার পাখি কিন্তু আমরা মূলত দুই প্রজাতির দেখে থাকি আর কি। তো একটি হলো কিন্তু অস্ট্রেলিয়ান, সেটা কিন্তু যার দামটা কিন্তু বাজারে অনেক কম, হ্যাঁ। আর আরেকটা কিন্তু প্রজাতির আমরা বাজরিগার দেখতে পাই, সেটাকে হচ্ছে আপনার ইংলিশ বাজরিগার বলে আর কি। তো পাখিগুলোর কিন্তু কিচিরমিচির শব্দের জন্য অনেকেই আবার শখ করে বাড়ির বারান্দায় বলেন বা ছাদে বলেন বা বা যেখানেই বলেন না কেন এই পাখিটা কিন্তু পুষে থাকে। তো বাজরিগার পাখির দাম এখন কেমন চলতেছে দুই হাজার তেইশ সালে? তো যারা কিন্তু আমরা বাজরিগার পাখি পুষতে চাচ্ছি অনেকেই কিন্তু জান না যে এই পাখিগুলোর দাম কেমন হতে পারে। আসলে বাজরিগার পাখি কিন্তু বাজারে বয়স অনুযায়ী দাম করা হয়, ঠিক আছে। তো যেমন দুই মাস বয়সী বাচ্চাগুলো কিন্তু আপনারা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলো ছোট ছোট। আর তিন মাস বয়সী বাচ্চাগুলো আপনারা কিন্তু চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়ও পেয়ে যাবেন। তো আর চার মাসের বয়স থেকে এই পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট বা প্রজননের জন্য প্রস্তুত হতে থাকে, ঠিক আছে। তো এই বয়সের পাখিগুলো কিন্তু একটু দামটা বেশি হয়, আপনারা যদি বাজারে নিতে যান তাহলে কিন্তু এটা পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে এক জোড়া পাখি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো বাজরিগার পাখির কিন্তু অনেকেই ছেলে মেয়েকে চিনতে কিন্তু ভুল করে, হ্যাঁ, কারণ এ পাখির মানে পাখির ছেলে মেয়ে যাচাই করা কিন্তু একটু কষ্টের ব্যাপার হয়, কারণ পাখিগুলো সব একই ধরনের হয়। তবে আপনি যদি আমার এই লক্ষণগুলো মিলিয়ে দেখেন তাহলে কিন্তু ছেলে মেয়েটা একটু হলেও কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন। তো বাজরিগার পাখির কিন্তু ছেলেদের চার মাসের সময় থেকে নাকের বর্ণটা কিন্তু গোলাপি বর্ণের হবে, হ্যাঁ। তো আমার এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বয়স যথেষ্ট বেড়ে গিয়েছে, তো যার কারণে কিন্তু গোলাপি বর্ণটা কিন্তু আস্তে আস্তে নীল আকারের ধারণ করেছে। তো যে একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু আমার ছেলে পাখি, কারণ এর যেই কালারের কথা বলতেছিলাম সেটা কিন্তু নীল আকারের হয়ে গেছে। আর মেয়ে পাখির আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আর কি, নাকের বর্ণ আর কি, নাকের উপরে যে রংটা আছে সেটা কিন্তু সাদা কালারের হবে। আর একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সাদা বর্ণটি বাদামি বা চকলেট কালারের মতো হতে পারে আর কি। তো আবার কিন্তু যারা পাখি পাখিগুলো যখন দীর্ঘদিন যাবৎ লালন পালন করে আসছে তারা কিন্তু পাখির ডাক শুনেও ছেলে বা মেয়ে পাখি কিন্তু যাচাই করতে পারে। আর যারা নতুন নতুন পাখি কিনেছেন তাদের কিন্তু একটু বুঝে বোঝার একটু সমস্যা হয় আর কি। এই সমস্যাটা যেন না হয় সেই জন্য কিন্তু আমি এখানে একটা চার্ট আকারে দিয়ে দিলাম, আপনারা এটি দেখলে কিন্তু সহজেই বুঝতে পারবেন কোনটা মেল বা ফিমেল পাখি। বাজরিগার পাখির প্রজনন ও বাচ্চা উৎপাদন। তো বাজরিগার পাখি প্রাকৃতিকভাবে কিন্তু প্রজনন করে থাকে, হ্যাঁ। তবে যারা আমরা খামারি আছি তারা কিন্তু একবার বাচ্চা উৎপাদনের পর কিন্তু কয়েকদিন রেস্ট দিয়ে থাকে আর কি। কারণ আপনি যদি পাখিকে আর কি বাচ্চা উৎপাদনের মেশিন মনে করে থাকেন তাহলে কিন্তু আপনার পাখির আয়ুষ্কাল স্বাভাবিকভাবে কিন্তু কমে যাবে, হ্যাঁ। তো পাখিগুলো কিন্তু দ্রুত অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এই জন্য আমরা চেষ্টা করব যে পাখি যাতে সুস্থ থাকে বা ভালো থাকে। তো সেই জন্য আমরা অবশ্যই পাখির বয়স যখন আট মাস হবে তখন কিন্তু আমরা পাখিকে প্রজনন করাবো। অল্প বয়সে কিন্তু প্রজনন করালে পাখির শরীরের ধারণ ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তো বাজরিগার পাখি যখন প্রতিবার ডিম পাড়ে আর কি, পাড়ার সময় হয় তখন কিন্তু ছয়টা থেকে সাতটা ডিম দিয়ে থাকে, হ্যাঁ। তবে পাখির শরীর ভালো থাকলে সর্বোচ্চ বারোটা ডিমও কিন্তু দিতে পারে, হ্যাঁ। যখন ডিম পাড়ার সময় হয় একদিন পর পর কিন্তু একটা একটা করে ডিম পাড়ে। আবার ডিম পাড়ার পর থেকে যখন মেয়ে পাখিটি ডিমে তাপ দিতে থাকে, যদি সাতটা ডিম পাড়ে তাহলে কিন্তু সাতটা ডিম পাড়তে সময় লাগে আপনার চোদ্দ দিন। যেহেতু একদিন পর পর একটা করে ডিম দেয়, তো পনেরো থেকে আঠারো দিনের মাথায় কিন্তু বাচ্চা ফুটতে শুরু করে আর কি। তো একদিন পর পর একটা করে বাচ্চা ফুটে বের হয় ডিম থেকে। তাই বাচ্চাগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে বয়স কম বেশি হওয়ার কারণে আর কি, সেটা আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন মানে বয়স বয়সে বাচ্চাগুলো কিন্তু তাদের হাঁড়ি থেকে নিচে নামে আসে আর মাটা কিন্তু নিচে নামিয়ে নিয়ে আসে। আর চার থেকে পাঁচ দিনের ভিতরে কিন্তু বাবা মায়ের দেখে দেখে খাওয়া শিখে যায়। তারপর দুই মাস বয়স হলেই কিন্তু আপনার বাচ্চাগুলো বিক্রয়ের জন্য উপযুক্ত হয়ে যাবে আর কি।
তো বাচ্চাগুলো কিন্তু সবগুলো বের হয়ে আসলেই পাখিগুলো কিন্তু আবার ডিম পাড়ার প্রক্রিয়ায় চলে যায় আর কি। তো এক সপ্তাহের ভিতরে কিন্তু ডিম পাড়ে, যদি শরীরের কন্ডিশন ভালো থাকে, হ্যাঁ, তবে আপনার কিছুদিন রেস্ট দিয়ে আবার প্রজনন করানো উচিত। এতে কিন্তু পাখির শরীর বলেন পাখি কিন্তু অনেক ভালো থাকে। হ্যাঁ, বাজরিগার পাখির খাঁচার সঠিক মাপ। তো বাজরিগার পাখির পালনের কিন্তু সবচেয়ে বেশি যে বিষয় গুরুত্ব দেওয়া দরকার সেটা হলো কিন্তু সঠিক খাঁচার মাপটা। হ্যাঁ, তো অনেকে জানি না যে একজোড়া বাজরিগারের জন্য কি সাইজের খাঁচা হওয়া উচিত। তো একজোড়া পাখির জন্য কিন্তু আপনাকে আঠারো সাইজের হ্যাঁ খাঁচা নির্বাচন করা উচিত। তবে যদি আপনার পাখি রাখার জায়গাটা একটু বড় হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চব্বিশশো সাইজের খাঁচা নিতে পারেন আর কি। তবে খাঁচার সাইজ যদি একটু বড় হয় তাহলে কিন্তু ভালো হয়, হ্যাঁ, কারণ পাখিগুলো ভাবে বলে ভালো রকমভাবে কিন্তু মুভমেন্ট করতে পারে। হ্যাঁ, তবে খাঁচা এমন অবস্থায় স্থাপন করতে হবে যেখানে কিন্তু ইঁদুর বলেন, চিকা বলেন, বিড়াল বলেন বা অন্য যে কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে না পারে, ঠিক আছে। তো খাঁচার ভিতরে কিন্তু পাখির বসার জন্য ডাল জাতীয় কিছু দিতে হবে বা যেটাই হোক আর কি ভিতরে দিলেন যাতে ওরা ভালো মতন বসতে পারে ওখানে। তো আর কিন্তু একটা জিনিস কাজ করবেন যে খাঁচার কর্নারে কিন্তু হ্যাঁ ডিম পাড়ার জন্য একটু হাঁড়ি দেওয়া উচিত আমাদের। তবে হাঁড়ি এমন জায়গায় কিন্তু বসাবেন যেন পাখি তার বসার ডাল থেকে সুন্দরভাবে তার ঘরে যাতায়াত করতে পারে আর কি। তো খাঁচাগুলো আপনারা এরকম অ্যাভেলেবেল কিন্তু বাজারেই পেয়ে যাবেন। তো খাঁচাগুলোর দামে কিন্তু আপনাদের থেকে নিতে পারে দুইশো পঞ্চাশ থেকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তো এখন আপনাদের দেখাবো বাজরিগার পাখিদের খাবার। তো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য আর কি আমি একটা চার্ট আকারে লিস্ট দিব, যাতে আপনারা ভালোভাবে সেই চার্টটা দেখে ফলো করতে পারেন, যাতে সেইভাবে সেই অনুযায়ী আপনারা পাখিদের খাবার দিতে পারেন। তো এখানে কিন্তু সুন্দর মতো সব দিয়ে রেখেছি আমি, আপনারা কিন্তু ভালো মতন দেখে নিতে পারেন আর কি। এগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়েও কিন্তু রাখতে পারেন যে এসব এসব শাকসবজি আপনারা দিবেন আর কি। দিলে কিন্তু পাখিরা তাড়াতাড়ি প্রজনন ক্ষমতা বেড়ে যায়, এসব খাবার খেলে অনেক পুষ্টি পায়। তো ঠিক আছে, এসব একটু খেয়াল করে আপনারা দেখবেন। তো এখন আমি একটু কথা বলবো পাখির খেলনা নিয়ে আর কি। খেলনার কথা শুনে হয়তো আবার আপনারা হাসতেও পারেন যে পাখির জন্য আবার খেলনা থাকে নাকি। আসলে বাজরিগার এমন একটি পাখি যে আপনাকে অনেক সুন্দর বিনোদন কিন্তু প্রদান করতে পারে। হ্যাঁ, তো আপনার মন যখন খারাপ থাকে তাদের সামনে কিন্তু একটু বসবেন, বসে দেখবেন যে আপনাকে তারা কি সুন্দরভাবে বিনোদন দিচ্ছে। তবে আপনি যদি আপনার খাঁচার পাখির ভিতরে কিছু খেলনা দিয়ে রাখেন তাহলে কিন্তু পাখিরা আরামে খেলাধুলা করতেছে বা করছে, তো আমরা কিন্তু খেলনা হিসাবে খাঁচার ভিতরে ছোট ছোট মই দিতে পারি, তারপর দোলনা দিতে পারি, ঝনঝনি দিতে পারি। তো খাঁচার কর্নারে কিন্তু একটু আয়নাও রাখতে পারি। যদিও আমি এসব রাখি নাই, কারণ আমি নতুন নিয়ে এসেছি কিনে। তো তো আমার মেয়ের একটা চুড়ি ছিল, আমার মেয়েটা বলছে আম্মা আমি এটাই দিই, তা আমি বললাম দাও আপাতত। তো আমি ইনশাল্লাহ আস্তে আস্তে তাদেরকে আমি এসব দিব, কারণ আপনারা জানেন সবেমাত্র আমি এসব কিনে নিয়ে এসেছি আমার খামারে। তবে একটা কথা বলি, হ্যাঁ, যে রানিং জোড়ার পাখিকে এসব খেলনা দিতে যাবেন না, তাহলে কিন্তু এরা দেখবেন যে প্রজনন না করে খেলাধুলায় বেশি করছে আর কি, তখন কিন্তু ডিম নাও পারতে পারে। হ্যাঁ, কিন্তু খেলনা আপনি ছোট বাচ্চা পাখির ঘরে কিন্তু ব্যবহার করতেই পারেন। তো এই ছিল আমার সেই পাখিদের দেখানো যে কীরকম পরিচর্যা করতে পারেন আপনারা। তো আমি যেগুলো যেগুলো বলেছি সেগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু এই পাখি পালন করতে আপনাদের কোনো ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না আর কি, কোনো হুমকির মুখে পড়তে হবে না। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু নতুন উদ্যোক্তা পাশে থাকবেন। আর পাখি দেখার পাশাপাশি আমার যে অন্যান্য পোষা প্রাণীগুলো আছে সেগুলো তো অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন দেখে আসি। এই যে দেখতেই পাচ্ছেন কীরকম বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু সারা বাংলাদেশে এইরকম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে আমার কিন্তু খরগোশগুলোকে ভিতরে রাখতে পারছি না, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আর কি, দেখতেই বুঝতে পারবেন। অনেক কিন্তু বৃষ্টি, তিন চার দিন ধরে এরকম বৃষ্টির উপরই চলছে আর কি। তো যার কারণে কিন্তু আমাদের যে পোষা পাখিগুলো বা প্রাণীগুলো আছে তাদের একটু সমস্যা হচ্ছে। আর দেখেন ভিতরে কতটা পানি জমে গিয়েছে, এখানে আমি ভালো মতন খরগোশকে রাখতে পারছি না, তাদের একটু কষ্ট করতে হচ্ছে। তো চলুন আপনাদের দেখায়, হ্যাঁ, কোথায় আমি খরগোশগুলোকে রেখেছি। এই যে দেখেন কীরকম পানি, এই যে খরগোশগুলোকে আমি খাঁচার ভিতরে বন্দি করে রেখেছি। আল্লাহ জানে কবে যে বৃষ্টি মানে নিস্তার দিবে আমাদের, জানি না। এদের এখানে ভালো মতন করে ঘাস ভুসি দিয়ে ভাত দিয়ে রাখছি, এখানেই খাচ্ছে। আপনারা হয়তো বা শব্দ শুনে বুঝতেই পারছেন যে এখনো কিন্তু বৃষ্টি হচ্ছেই। হ্যাঁ, তো এই তো খরগোশেতে খরগোশদের আমি কি খাওয়াই ইনশাল্লাহ সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। বৃষ্টিটা একটু কমুক, কারণ বৃষ্টির মাঝে মাঝেও আপনার ভিডিও কিন্তু ভালো মতন আমি করতে পারছি না বা পারি না। আর এখানে আমি ছাগলগুলো বেঁধে রাখছি, যেহেতু আমি এখানে খাবার দিই। হ্যাঁ, আপনাদের আগের ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেখেছেন, যদি না দেখে থাকেন আমি আইকনের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে আসতে পারেন। তো এখানে আমি কিছুটা পাতা কেটে কেটে দিয়েছি আর কি। আর এখানে কিন্তু যে খাবার খাওয়ানোর জায়গা যেহেতু এখানে, তো সেখানে আমি পাতাগুলো টাঙায় রাখছি, এখানে খাবে, খাওয়ার পরে রাতে আমি গোয়ালে নিয়ে যাব। তো সারাদিন কিন্তু এরা এখানেই থাকছে, যেহেতু বাইরে বিশ্রাম করার জায়গাটা পুরাটা পানি ভিজে গেছে, ওখানে যদি আমি রাখি, উপরে যেহেতু ছাউনি নাই, সেহেতু কিন্তু এদের গা ভিজে যাবে আর কি। তো এই জন্য আমার এখানে রাখা। আর এই যে আমার গরুগুলো মাশাআল্লাহ এরা ভালোই আছে এখানে, খড় খাচ্ছে। তারপরে একটু আগে আম্মু এদেরকে খাবার দিচ্ছিল আর কি। তো এদের খাবারও কি কি আমি রাখছি, তো সেগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে খুব ভালো লাগছে। আর পরবর্তী ভিডিও আসার জন্য, দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।